এই তোমার পাবদা মাছ ভুনার কালারটা কিন্তু সে হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, খেতেও মনে হয় অনেক স্বাদ হবে, তাই না? আজকে মনে হয় 2 প্লেট ভাত একদম শেষ করে ফেলবো।
আগে খায়া দেখো।
আরে এত সুন্দর করে রান্না করো, দেহি তো অন্য কারো রান্না আমার ভালো লাগে না, খেতেও পারি না।
আজকে যে দুপুরে রান্না করব পাবদা মাছ কালি জিরে দিয়ে রান্না করব, মানে পেঁয়াজ দিয়ে ভুনা করব, আর সাথে এই যে উস্তে ভাজি করব, দেশি আলু, ছোট ছোট দেশি আলু দিয়ে উস্তে ভাজি করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এই পাবদা মাছটা আমাদের ঝোলের চেয়ে সবাই ভুনাই পছন্দ করে পেঁয়াজ দিয়ে, তার জন্য আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর আমরা কোনো সময় এই পাবদা মাছ বেশি তরকারিতে রান্না করি না। সবগুলো মাছই দিয়ে দেবো। আমার পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডাইলে নেব। আমার এই মাছগুলো কিন্তু আজকে উঠতেছিল না, কড়াইতে লাগিয়ে গেছে। যদি দেখেন মাছ লাগে যায় তাহলে কি করবেন, নিচে নামায়া ঠান্ডা করে তারপর মাছগুলো উঠেবেন। আর পাবদা মাছ তো সাবধানে ভাজা লাগে, এই একলাই উঠে গেল সব। এই কড়াইতে আমি পাবদা মাছটা ভুনা করব। তো কড়াইতে তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ দেবো। আজকে শুধু পেঁয়াজ দেবো না। এখন কালি জিরা দিয়ে দেবো। কালি জিরা পাবদা মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। সামান্য একটু পানি দিয়ে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভুনানো হয়ে গেছে, এখন সামান্য ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দেব। কয়টা কাঁচামরিচ আস্তা দিয়ে দেবো।
একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো উপর দিয়ে, তাহলে একটু ঘ্রাণ করবে, বেশি না সামান্য। আর একটু ভালো করে জাল দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আমার পাবদা মাছের ভুনাটা হয়ে গেছে, এখন এই গাবলা ঢেলে নেব। নরম হয়ে আছে। এখন উপর দিয়ে একটু জিরের গুঁড়া দিয়ে দেবো। আর ভালো তরকারি অল্প হলে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, বেশি তরকারি রান্না করতে হয় না। এই যে ভুনা তরকারি রান্না করছি, এই অল্প দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যাবে। এখন উস্তে ভাজিটাও করে নেব। আমার উস্তে ভাজিটাও হয়ে গেছে, সাথে এই যে পাবদা মাছের ভুনা। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।